মাছের তেল তো অনেক রকমভাবেই রান্না করেছেন, তবে আজ আমি যেইভাবে মাছের তেলের রেসিপিটা শেয়ার করব একদিনের জন্য হলেও ট্রাই করবেন। যারা মাছের তেল ভীষণ পছন্দ করে তাদের তো এই রেসিপিটা একবার খেলে এর স্বাদ কোনোদিনই ভুলতে পারবেন না। আর যারা একদম কোনোদিনই খায়নি বা পছন্দ করেন না তাদের ঠিক এইভাবে রেসিপিটি তৈরি করে খাওয়াবেন, তাহলে দেখতে পারবেন পরের দিন থেকে কিন্তু মাছ কিনতে গেলেই তেলই আগে আনবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে মাছের তেল নিয়েছি, আর মাছের তেলটা এখনও কিন্তু ধোয়া হয়নি, এইবার ধুয়ে নিয়ে ফিরে আসছি। মাছের তেল ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে তাতে দিয়ে দেব অল্প পরিমাণ সর্ষের তেল। এইখানে আমি এক চা চামচ তেল ব্যবহার করেছি। আর তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি এইখানে সাদা জিরে আর হচ্ছে কালো সর্ষে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, যেহেতু মাছের তেল সেই কারণে পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করব। আর অল্প তেল দেওয়া হয়েছে তাই গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে তারপরে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভাজতে হবে। পেঁয়াজটা তাড়াতাড়ি মজে আসার জন্য ব্যবহার করেছি পরিমাণ অনুযায়ী লবণ। যেহেতু পেঁয়াজের পরিমাণ অনুযায়ী কিন্তু তেল কম দেওয়া হয়েছে সেই কারণে পেঁয়াজটাকে একটু ভালো করে বারে বারে নেড়ে চেড়ে দিয়ে ভেজে নিতে হবে। হালকা লালচে কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়েছি থেতো করে নেওয়া রসুন। এখানে কেটে নিয়েছি একদম ছোট ছোট করে আলু, বেগুন আর পটল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন। ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। পেঁয়াজ হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার মাছের তেলটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতেই থাকবে আর তেলটাকে পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। কালারের জন্য দেব হলুদ গুঁড়ো। আর প্রথমেই তেল কম দেওয়ার কারণটা এবার বোঝা গেল যে যেহেতু মাছের তেল ব্যবহার করেছি সেই কারণে কিন্তু দেড় থেকে দুই মিনিট ভাজার পরেই এই তেলের থেকেই বেশ তেল ছাড়তে শুরু করবে। এতেই কিন্তু একদম পুরো রেসিপি কমপ্লিট হয়ে যাবে। ভালো করে তেলটাকে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। মাছের তেলটা দেড় থেকে দুই মিনিট ভাজা হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে নেওয়া টমেটো আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব।
দেখাই যাচ্ছে কত কিন্তু তেল ছেড়েছে, আর টমেটোগুলো প্রায় অর্ধেকের বেশি মজে গেছে। খুন্তি দিয়ে এবার সম্পূর্ণটা ভালো করে আবার একটু টমেটোগুলোকে তেলের সাথে ভেঙে চুড়ে দেব। টমেটো যখন অর্ধেকের থেকে বেশি মজে আসবে ঠিক তখনই এইখানে ছোট ছোট টুকরো করে নেওয়া সবজিগুলোকে দিয়ে দেব। এখন সবজিগুলো ব্যবহার করার কারণ হচ্ছে যে পরিমাণ তেল বেরিয়েছে তাতেই কিন্তু সব সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আগে যদি ভেজে নিতাম তাহলে কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগতো, আর এই যে তেলের থেকে তেল ছাড়ছে সেটা কিন্তু একদম অতিরিক্ত হয়ে যেত। যতটুকু তেল বের হবে তাতেই কিন্তু সবজি ভাজা হয়ে যাবে। কড়াইয়ের ঢাকনাটা ঢেকে দেবো সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। আর গ্যাসের অন্য ওভেনে তড়কা প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি এক চা চামচ কালো সর্ষে আর এক চা চামচ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে বেশ ভালো করে হালকা লালচে করে ভেজে নেব। আর এইভাবে যদি ফোড়নটা আলাদাভাবে তৈরি করা হয়, তারপরে রেসিপিতে দেওয়া হয়, একদিনের জন্য হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে খেতে কেমন লাগলো। ভাজা হয়ে গেল, এবার এটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখা যাচ্ছে যে কত তেল বেরিয়েছে। ওপর নিচ করে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর চেক করে দেখিয়ে দিচ্ছি সমস্ত সবজি কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল কালারের জন্য। লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে চেক করে নিচ্ছি আলু সিদ্ধ হলো কি না। দেখাই যাচ্ছে যে কত সুন্দর আলু একদম সিদ্ধ হয়ে গেছে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। যখন দেখবেন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে তখন যে পাঁচফোড়ন আর সর্ষেটা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেটা ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেব। এই মশলাটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। যত সুন্দর গন্ধ বেরোবে আর খেতে কিন্তু তার থেকে বেশি দ্বিগুণ টেস্টি হবে। মশলাটা মিশিয়ে নেওয়ার পর কিন্তু ঠিক এইভাবে বারে বারে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আর যত তেলটা ভালো ভাজা হবে ততই কিন্তু টেস্টি হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
মাছের তেল যখন পারফেক্ট ভাজা হয়ে যাবে তখন কিন্তু বেশ নিচের দিকে লেগে লেগে আসবে। বারে বারে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে নিচের দিকটা লেগে যাওয়াটা তুলে দিতে হবে। টেস্টটা আরেকটু বাড়াবার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটা মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু গ্যাস অফ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।